Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তোমরা তো আগের ভিডিওতে সব দেখেইছো, আমরা ফ্যামিলির সবাই মিলে বসিরহাটে গ্রামে ঘুরতে এসেছি। এখানে আমাদের কাকাদের বাড়ি রয়েছে। তো আগের কিছু কিছু video শেয়ার তোমাদের সাথে করেছি, গ্রাম সাইড ঘুরিয়ে দেখিয়েছি, কাকার বাড়িতে কিভাবে কাটাচ্ছি দিনগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের আর একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা। তো সবে আমি ঘুম থেকে উঠলাম, আর সবাই ঘুম থেকে মোটামুটি উঠে পড়েছে। এখন প্রায় সকাল 7টা বাজে। দেখো ঘুম থেকে উঠে এখন আমি ব্রাশ করছি, এমনকি পুচকেগুলো ঘুম থেকে উঠে পড়েছে অনেক তাড়াতাড়ি। আর গ্রামের দিকে সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, আমার একটু দেরি হয়ে গেল, 7টা বেজে গেছে। আর শ্বশুরবাড়িতে থাকলে তো আরও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয়। তো যাই হোক, ব্রাশ করে এসে চা করে দিল কাকিমা। এখন একটু গরম গরম চা খাচ্ছি। চা খেয়ে তারপর সোজা আমি স্নান করে নেবো, কারণ সকাল সকাল এখানে সবাই স্নান করে নেয়। আমিও স্নান করে তারপর ছেলেকেও স্নান টান করিয়ে দেবো। তো এইখানে দেখো দুই ভাই মিলে এখানে খেলছে। এরা আর কি, এদের আর কাজ কি, দুই ভাই মিলে খুব আনন্দ করছে। পড়াশোনা তো কিছুই হচ্ছে না, ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, আর যা পাচ্ছে তাই কিনছে, খুব মজায় আছে। আর এখানে সকাল সকাল টিফিন বানানো হচ্ছে। আজকে সকালে টিফিন বানানো হচ্ছে লুচি। তো এখানে আমার দিদি লুচি বেলছে, আর ওইদিকে মা আমার লুচিগুলোকে ভাজছে। কাকিমা অনেক রান্নাবান্না করছে, কদিন ধরে খাওয়া দাওয়া করাচ্ছে আমাদের সবাইকে, তাই জন্য মা আর দিদি বলল তুমি একটু বসো। তো ওরা দুজন লুচি ফুচি ভাজছে। দেখো এক হাঁড়ি লুচি ভাজা তো অলরেডি হয়ে গেছে, এখনও আরও লুচি ভাজা হচ্ছে, কারণ অনেক লোকজন তো, তাই জন্য প্রচুর লুচি ভাজা হচ্ছে। আর লুচির সাথে কি তরকারি হয়েছে বলো তো? দেখো পাশেই রাখা রয়েছে এক কড়া। তো মাকে আমি একটু বললাম খুলে দেখাতে, তো মা দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছে। এই দেখো এক কড়া ঘুগনি হয়েছে। এটা কিন্তু এগ দিয়ে হয়েছে ঘুগনিটা, ডিম দিয়ে, ডিমের ভুজিয়া করে দিয়েছে এতে, খুব সুন্দর লাল রঙের দেখতে হয়েছে। আর এখানকার সবাই কিন্তু খুব সুন্দর রান্না জানে, আমার কাকিমারা খুব দারুণ রান্না করে। তো দেখো সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, লুচি আর ঘুগনি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর আমার ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি আগে, তারপরে এখন আমি বসেছি খেতে। তো ভীষণ জোরে খিদে পেয়েছিল, প্রায় 5টা না 6টার মতন লুচি খেয়ে নিয়েছিলাম পেট ভরে। জানি না আবার দুপুরবেলা খেয়ে খিদে পাবে কি না, তো দেখা যাক, খিদে পেলে খাবো, অনেক দেরি আছে এখন তো সকাল প্রায় 9:30 বাজে। তো টিফিন খাচ্ছি, ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো। আর মুখের সামনে যদি গরম গরম লুচি থাকে কে লোভ সামলাতে পারে বলো, খেয়েই নিলাম। তো এখন বাজে 10:30। তো টিফিন খাওয়া হলো সবাই মিলে, লুচি আর ঘুগনি। টিফিন খেয়ে এখন চলে এসেছি এই যে মাঠে। এটা হচ্ছে আমার কাকার মাঠ। আর এই যে মাঠে ছাগলগুলো রয়েছে। তোরা ছাগলগুলোকে কি নাম দিয়েছিস মানে বল?
ব্যা ব্যা ব্ল্যাক শিপ, ওরা নাম দিয়েছে ওই ছাগলগুলোকে ব্যা ব্যা ব্ল্যাক শিপ। ওদের বইতে কবিতা আছে না, সেই জন্য, তাই না বল?
ছিল।
ঘরে চল, এখানে খুব রোদ্দুর।
ও ও ও ওই কাঁটাতে কেটে গেছে।
চ চ চ, আয় মানিক আয়, এখানে খুব রোদ্দুর, চ।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
টিফিন খেয়ে একটু মাঠের দিকে গেছিলাম, একটু দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম খুব রোদ্দুর, তো চলে এলাম ঘরে, এসে আবার শুয়ে পড়লাম। এখানে শুধু শুয়ে বসে খাওয়া দাওয়া করে আর ঘুরেই কাটাচ্ছি। শ্বশুরবাড়িতে থাকলে কত কাজকর্ম থাকে। তো এখানে রান্নাঘরে এসে দেখছি কাকিমা দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে, কাঠের জালে রান্না করছে, আর ওপরে গ্যাসও রয়েছে, গ্যাসেও রান্না হচ্ছে, আবার কাঠের জালেও রান্না করছে। এখানে এখন মটন হচ্ছে। আজকের কাকিমা বলেছে মটন রান্না করে খাওয়াবে। এদিকে মটন হচ্ছে আর ভাত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কাঠের জালে দুদিকে হাঁড়ি বসিয়েছে আর একদিকে মাংস হচ্ছে। এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর এক হাঁড়ি ভাত বসিয়েছে, কারণ অনেক লোক তো সেজন্য দু হাঁড়ি ভাত বসিয়েছে। এক হাঁড়ি ভাতে হবে না, অনেক লোকজন রয়েছে। আমরাই কতজন মিলে 7-8 জন মিলে এসেছি। তারপরে কাকিমাদের বাড়িতেও কাকা কাকিমা দাদা রয়েছে, ভাই রয়েছে, প্রচুর লোকজন। তো খুব আনন্দ হচ্ছে এখানে, মজা হচ্ছে। আর এইভাবে কাঠের জালে রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের থেকে কাঠের জালে রান্না কিন্তু খুবই বেশি টেস্টি হয়। আর কাকিমারা না এখানে দারুণ রান্না পারে, সামান্য একটু ডাল করলে সে ডালের টেস্ট একদম দারুণ হয়ে যায়। গ্রামের দিকে শুনেছি সবারই হাতের রান্না খুব ভালো হয়। আমি কিন্তু সত্যি কথা বলতে অত সুন্দর রান্না পারি না, মোটামুটি চলে যাওয়ার মতন রান্না বান্না হয়। তো এখানে কাকিমাদের হাতের রান্না খাচ্ছি তো বেশ ভালো লাগছে। কাকিমা অলরেডি অনেক কিছু রান্না করে ফেলেছে, বেগুন ভাজা, পটল ভাজা করা হয়ে গেছে এইদিকে, তারপরে মাছের মাথা ভাজা রয়েছে, ডাল হবে বলে, আর চিচিঙে কেটে রেখেছে ওইদিকে, মাছের ডিম দিয়ে চিচিঙে তরকারি করবে, একটা অন্য রকমের রেসিপি। তো অনেক কিছু রান্না করেছে, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চিচিঙে দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, আর শেষ পাতে রয়েছে মটন। ব্যাস অনেক কিছু রান্না। তো দেখো আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর ওই যে আমার কাকার ছেলে ভাই বসেছে ওইদিকে, আমার মা বসেছে, দিদি বসেছে, আমি বসেছি, এদিকে কাকিমা সবাইকে খেতে দিচ্ছে। আর এই যে এদিকে আমার দাদা বসেছে খেতে। অনেক বছর পর সবাই মিলে একসাথে বারান্দায় সবাই মিলে খেতে বসেছি, তো খুব মজা হলো খাওয়ার সময়। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু শুতে। আর পুচকে দুটো একটু ঘুমোচ্ছে বলে একটু শান্তি, কারণ ওরা যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ মানে বদমাইশি করে যাবে আর চিৎকার করবে, লাফালাফি করবে, সেজন্য ওদেরকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুমালে শরীরটাও একটু ভালো থাকবে। তো এখন বিকেল 5:30 মতন বাজে। দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, এমনকি সবাই রেডি হয়ে গেছে, আর পুচকেগুলোও রেডি হয়ে গেছে। এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি, কিসের জন্য ঘুরতে যাচ্ছি, সবটাই তোমরা দেখতে পাবে এখন এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওতে ঘুরতে যাওয়ার ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যাবে, অত বড় video তোমরা কেউই দেখতে চাইবে না। সেজন্য ঘুরতে যাওয়ার ভিডিওটা আমি আলাদাভাবে নেক্সট দিন মানে পরের দিন পোস্ট করব যে আমরা কোথায় ঘুরতে গেছিলাম, ঠিক আছে? তো এখন প্রায় সন্ধ্যে 7টা বাজে। ঘুরে টুরে এসে পুচকে দুটোর তো খুব জোরে খিদে পেয়ে গেছিলো, ওদেরকে একটু বিস্কুট দিয়েছি খেতে, দুজনে হাত পা ছড়িয়ে একদম বিস্কুট খেতে বসে পড়েছে। কারণ আমরা যেখানে ঘুরতে গেছিলাম প্রচুর প্রচুর বড় জায়গা আর অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে, সেজন্য পুচকে দুটোর মনে হয় পা ব্যথা হয়ে গেছে। ওরা দেখো হাত পা ছড়িয়ে একদম বিস্কুট খেতে বসে পড়েছে। আর আমিও একটু ফ্রেশ হলাম, একটু গা ধুলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল, সেজন্য একটু গা ফা ধুয়ে নিলাম।
দেখি পাপা, স্টার্ট কর।
নিয়েছি।
এটা কি গুবলুর? গুবলুর গাড়ি? দেখি চালাও, দেখি কি করে চালাচ্ছ। কোথায় ব্যাটারি লাগিয়েছে?
হ্যাঁ,
কই চলছে না তো। রিমোট টিপে টিপেই তো খারাপ করে দিচ্ছিস, তা চলবে কি? আর এটা কি নিয়ে এসছিস?
সাপ নিয়ে আসছি।
সাপ বানিয়েছে। ইস, কেন অতটা ময়দা নষ্ট করলি?
আমি একটা দাদা নিয়েছে, দাদা থেকে নিয়ে
একসাথে জুড়িয়ে দিয়েছিস তাই তো?
জুড়ে
একসাথে জুড়িয়ে এত লম্বা করেছিস।
আমি আর বিশাল বড় করবো।
আর ও রিমোট গাড়িতে তো গাড়িটা চলছেই না। চালা
চলো
রিমোটটা টেপ, ওই তো চলছে। এদিকে চালা, ওই তো,
তোকে ভয়টা কই
এই তো চলছে। বাবা কি হাসি দেখ।
তো সন্ধেবেলাটা আর চা খেলাম না, কারণ যেখানে ঘুরতে গেছিলাম অনেক কিছুই টুকটাক খাওয়া দাওয়া হয়েছিল, তো সেজন্য ফুচকা খেয়েছিলাম, তারপর আরও কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস অনেক কিছু খাওয়া হয়েছিল, সেজন্য আর সন্ধ্যেবেলাটা এসে চা খেলাম না। এখন আমরা বসে রয়েছি। আর বাইরেটা দেখো, তোমরা তো সকালের দৃশ্য দেখেছো গ্রামের, এখন রাত্রেবেলা দেখো, বলেছিলাম না কোনো লাইট পোস্ট নেই, সব বাড়িতে যে যার মতন আলো জ্বলছে, সেই আলোগুলোই একটু রাস্তায় পড়ছে। তো কাকার বাড়িতে আলো রয়েছে বলে সেই আলোটা রাস্তায় পড়ছে একদম, নইলে ঘুটঘুট করছে অন্ধকার। তো আমি একটু উঠোনে চেয়ার নিয়ে একটু বসেছি, কারণ এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল সেই জন্যে। আর রাত্রেবেলা দেখো একটা রুটি নিয়ে খেতে বসেছি, কারণ পেটটা ভার আছে, অনেক কিছু খাওয়া হয়েছিল, সেই জন্য একটা রুটি আর মাংস দিয়ে এইটুকুই খাবো, বেশি আমি আর খেতে পারবো না, কারণ পেট পুরো ভর্তি, একদম না খেয়ে শোবো। সেই জন্য কাকিমা বললো একটা রুটি খা, সেই জন্য একটা রুটি আর দু পিস মাংস নিয়েছি, মাংস নিয়ে এখানে আমি খেতে বসে পড়েছি। তারপরে দেখো পুচকে দুটো এখনও ঘুমায়নি, এখন প্রায় 10:30 বাজে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি মশারি টাঙিয়ে, আর ওইদিকে দিদিও শুয়ে পড়েছে। তো আজকে সারাদিনটা এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও আরও অনেক video তোমাদের কাছে নিয়ে চলে আসবো বসিরহাটে। তো আজকের মতন টাটা।